আরে হারাম দাদা হারাদিন ঘুমাই লে যাবো পরীক্ষা সময় যেতেছে তাতে খাই দে পরীক্ষা দিবার দা বা হুদা বা কি দেখামু একটা ডিম বাজি গিরে দাও ডিম বাজি খাবি পরীক্ষা মধ্যে ডিমি ভাবি এর বালা কাঁচা ময়দা পেঁয়াজ দেখে দাগা নো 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 আমার ডিম বাজি খারা নাড়লে আমি স্কুল যাই থাম্মা পরীক্ষা শেষ হলে যে কি লেখবি ছাতার মাথা লেখবি তাদের বাইর

কেন্দা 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 রাখবা তখন না নানির কথা কই দি কেন্দা চারটের বাইরে তোর নানি আইসে মজার মজার বিস্কুট লইছে চারটের বাইরে আব্বা নানি কি বিস্কুট লইছে সকাল সকাল যাই বাইরে ছ যে টেস্ট পরীক্ষা বাইরে ছ ছরা বার্ষিক পরীক্ষা যা সালা পরীক্ষা দে আগা সময়টা গেলগা গা আব্বা নানি কি বিস্কুট লইছে নানি আইছে নো দেখিছি আমি গেলাম গা আরাম খাও

আব্বা সালেমা আলী বড় লেগে সার্টিফিকেট দিছে আর স্কুল দেব লক্ষণা আরে গাদা এটা সাকিব দিছে না এডি টি সি দিছে তোর একেবারে স্কুলতে বাইকই দিয়েছে খారో তুই운데 যাস না খారో তুই খారో আরে বাপ কর তোস কে উঠ এটা আমি কি করলাম